দেখছেন এএসআর নিউজ।
তিব্র গরমে রানিং গারিতে ভয়াবহ আগুন লেগে যায় রেজিনগরে। ঘটনাটি রবিবার রাতে রেজিনগর থানার দাদপুর গোবিন্দনগর এনএইচ থার্টি ফোরে পলাশীমুখী একটি প্রাইভেট গাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। ড্রাইভার বুঝতে পেরে গাড়িটিকে পিচ রাস্তা থেকে নামিয়ে দেয় এবং নিজে পালিয়ে যায়। তারপর এলাকার মানুষ ছুটে আসে এবং পুলিশকে খবর দেয়। রেজিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানোর চেষ্টা করে। এছাড়াও পুলিশ ফায়ার ব্রিগেডকে খবর দিলে ফায়ার ব্রিগেড এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ওই গাড়িতে ড্রাইভার একাই ছিল বলে জানা গেছে, সেই কারণে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ড্রাইভারের নাম রোহিত শেখ, বাড়ি নদিয়ার কালীগঞ্জে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
গ্রামের মোড়ে একটা ভয়াবহ দুর্ঘটনা, একটা গাড়িতে ভয়ানক দুর্ঘটনা, সুইফট ডিজায়ার গাড়িতে আগুন লেগে গেছে।
ভয়ানক দুর্ঘটনা।
স্পটে আমরা এখন আছি, দেখা যায় আর পরে কি হয়। এই এই মাত্র ফায়ার ব্রিগেড এলো, ফায়ার ব্রিগেড এসে আগুনটা নেভানোর চেষ্টা করছে।
এখানে আমাদের ইতিমধ্যে প্রথম থেকে আমাদের ওসি সাহেব এখানে হাজির আছে, আধিকারিক ওসি সাহেব এখানে হাজির আছে।
আমাকে লিখে তো হয়েছে না, হ্যাঁ তুমি তুমি তুমি
আমাদের এই মুহূর্তে ফায়ার ব্রিগেডের আগুন নেভানো গাড়ি চলে এসেছে, হ্যাঁ, কাজ চলছে, অলরেডি নেমে গেছে গাড়ি, হ্যাঁ, আগুন নেমে গেছে। যাক, পরিস্থিতি খুব নিয়ন্ত্রণ আছে, খুব ভালো একটা, হ্যাঁ। ও রে।
এখানে হয়েছে বলতে গেলে আমরা গ্রামে ক্রিকেট খেলা দেখছিলাম, বসে গল্প করছিলাম, তারপরে খবর পাই যে একটা চার চাকা ছোট গাড়িতে প্রাইভেট গাড়ি আগুন লেগে যায়। আমরা ছুটতে ছুটতে গ্রামবাসীরা অনেক আসি এখানে। তা আসার আগে দেখি রায়হানদা ছিল, আরও অনেকে ছিল, প্রশাসন ছিল, সবাই নিবানোর চেষ্টা করছিল। আমরা এসে সহযোগিতা তাদের সাথে করি। অনেক চেষ্টা করার পরেও আমরা সেই আগুনটাকে নিমাইতে পারিনি। তারপরে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়, দমকল বাহিনী এসে সেই আগুনটাকে নিভায়।
কেউ আহত হয়েছে ঘটনা?
না, কেউ আহত হয়নি, ড্রাইভার ছিল, ড্রাইভার আগুন লেগেছে, সে গেট থেকে খুলে বেরিয়ে চলে গেছে।
কিভাবে আগুন লেগেছে সেটা জানা গেছে?
কীভাবে আগুন লেগেছে? অটোমেটিক ইঞ্জিনে আগুন লেগে আগুনটা লেগে যায়।
এইটা কোন জায়গা?
এটা হচ্ছে দাদপুর গোবিন্দনগরের মোড়।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ মতলেব শেখ, বাড়ি গোবিন্দনগর।
বাড়ি তোমার?